প্রিয় বন্ধুরা, আজকের আপনাদের সামনে ভিভো ওয়াই ফিফটি মডেলের একটা ডিসপ্লের রিভিউ নিয়ে এসেছি। আমার হাতে যে ফোনটা দেখছেন সেটা হচ্ছে ভিভো ওয়াই ফিফটি মডেলের একটি ফোন। আজকের এক কাস্টমার আমার কাছে নিয়ে এসেছে ভিভো ওয়াই ফিফটি মডেলের এই ডিসপ্লেটা সেট আপ করার জন্য। তো বন্ধুরা, আসলে বিভিন্ন ধরনের ডিসপ্লে মার্কেটে পাওয়া যায়। আমি আজকের মিডিয়াম রেঞ্জের ভিতরে এই ডিসপ্লেটা সেট করব। তো আসলে যাদের ডিসপ্লে প্রয়োজন, অর্থাৎ ভিভো ওয়াই ফিফটি মডেলের ডিসপ্লে প্রয়োজন, তারা Clinton telecom and mobile servicing সেন্টারে যোগাযোগ করবেন। এবং আমার এই Clinton telecom and mobile servicing সেন্টারেই কিন্তু এখন থেকে ভিভো ওয়াই ফিফটি মডেলের ডিসপ্লে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আসলে আজকের যে ফোনের ডিসপ্লেটা আমি সেট আপ করতেছি সেই ডিসপ্লেটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো এই সেই ডিসপ্লে বন্ধুরা, এই ডিসপ্লেটাই কিন্তু এই ফোনেই সেট আপ করা হবে, অর্থাৎ অনেক সুন্দর কালার আসবে, এটা আমি আশাবাদী। আপনারা এই ফোনের ডিসপ্লে লাগানোর পরে বা সরাসরি সামনে থাকলে বুঝতে পারবেন, নিজে ব্যবহার করলে বুঝতে পারবেন কত সুন্দর কালার আসে, পারফরমেন্স দেয়। অর্থাৎ যদি ভালো মানের ডিসপ্লে না হয় তাহলে কিন্তু আমরা স্মুথলি ব্যবহার করতে পারি না, অনেক সুন্দর কালার পাই না। ফেসবুক, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যখন আমরা ইউজ করে থাকি, যখন আমরা ইউটিউব ব্যবহার করব, কোনো ভিডিও ফোর কে ভিডিও বা হাই রেজুলেশনের ভিডিওগুলো আমরা প্লে করব, তখন কিন্তু সুন্দর কালার পাবো না। অর্থাৎ এই ডিসপ্লে সুন্দর কালার দিবে। তো এখন থেকে আমার Clinton telecom and mobile servicing সেন্টারেই পাওয়া যাবে। তো বন্ধুরা দেখছেন যে এই সেই ফোনের ডিসপ্লে, যে ডিসপ্লেটা নষ্ট হয়ে গিয়েছে, আমি ফোন থেকে খুলে ফেলেছি এই ফোন। তো দেখেন ফোনটা একদম খোলার পরে কি অবস্থা দেখছেন, অনেকে হয়তো বা ফোন খোলার পরে কি অবস্থা থাকে দেখেন নাই। তো একটা কথা আমি বলি, আপনারা যেখান থেকেই যে কোনো ফোনের ডিসপ্লে চেঞ্জ করার সময় আপনি সার্ভিসিং ম্যানকে একটাই কথা বলবেন, আপনার ফোনের এই বিটের বিট, অর্থাৎ এই ডিসপ্লের যে বিট আছে, এই বিটটা কিন্তু সুন্দর করে যেন পরিষ্কার করে দেয়। যত সুন্দর করে পরিষ্কার করা হবে, এই বিটের ভিতরে কোনো ময়লা না থাকলে তখন বিটটা সুন্দর করে পরিষ্কার করলে কিন্তু ডিসপ্লেটা সুন্দর করে সেট আপ হবে। এমনকি যদি ফোনটা ব্যাখা আছে কিনা এখন এমনভাবে সুন্দর সোজা জায়গা দিয়েও দেখে নিতে বলবেন, কারণ অনেকেই ব্যস্ততার মাঝে ডিসপ্লে সেট করে দেয়, এইগুলো খেয়াল রাখে না। তো আর এই ডিসপ্লেটা সেট করার আগে এই ডিসপ্লের ভিতরে যে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। তো আমি নিজেই এই ডিসপ্লেটা চেঞ্জ করব। তো বন্ধুরা, এখন থেকে আমার Clinton telecom and mobile servicing সেন্টারেই এই ভিভো ওয়াই ফিফটি মডেলের ডিসপ্লে অ্যাভেলেবেল পাবেন। আমার দোকানের ঠিকানা মহাসিন মার্কেট, পাঁচ রাস্তা মোড়, পাটকেলঘাটা, সাতক্ষীরা। আমার ফোন মোবাইল নাম্বারটা নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকছে, ওটা হোয়াটসঅ্যাপ না এও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতন ভিভো ওয়াই ফিফটি মডেলের ডিসপ্লে রিভিউ আপনারা দেখলেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।